স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয় ভীষণ ভালো আছো। টার্গেট 2025 মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস করছিলাম। এখন আমরা Tamluk Hamilton High স্কুলের একের দাগের কোশ্চেনগুলো অলরেডি আমাদের প্র্যাকটিস করা হয়ে গেছে। এখন দুইয়ের দাগের ছটা কোশ্চেন আছে, এর মধ্যে পাঁচটি কোশ্চেনের আনসার করতে হবে পরীক্ষার হলে বসে। তার মধ্যে আমরা এখানে ছটায় ছটা প্র্যাকটিস করবো, যেহেতু এটা প্র্যাকটিস সেশন। ওকে, চলো প্রথমের কোশ্চেনটা কি বলেছে পড়ে নিই। বলেছে যে a x square plus b x plus c equal to 0 সমীকরণের বীজদ্বয় সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হলে বি এর মান হবে ড্যাশ। চলো প্রথমে কোয়াড্রেটিক ইকুয়েশনটা কি আছে, দুইয়ের দাগের একের কোয়াড্রেটিক ইকুয়েশন আছে a x square plus b x plus c equal to 0। এই সমীকরণের বীজ কটা? দুটো। একটা হচ্ছে আমি ধরি আলফা, অপর একটা বীজ সেটাও আলফা কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, মানে এখানে প্লাস আছে তো এখানে হবে মাইনাস। বেশ, এখান পর্যন্ত I hope প্রত্যেকের বোঝা গেছে। এবারে দেখো দুটো বীজের সমষ্টি মানে alpha plus minus alpha equal to কি হয়? মাইনাস বি বাই এ। তাহলে লিখে দিই মাইনাস বি বাই এ, তাই না? এবার দেখো এই ব্র্যাকেটটা তুলি যদি, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস। তাহলে alpha minus alpha equal to minus b by a। তাহলে আলফা মাইনাস আলফা কি হয়ে যায়? কেটে যায়, জিরো হয়ে যায়। তাহলে দেখো 0 equal to minus b by a। এটা যদি সমানের দিকে যায়, ভাগ আছে, এটা ডান দিকে, অপোজিট দিকে গেলে গুণ হয়ে যাবে, আর জিরোর সাথে এ গুণ করলে জিরো হয়ে যাবে। তাহলে 0 equal to minus b, so b equal to 0। So b এর মান কত পেলাম? জিরো পেলাম। এটা কি হলো? এটা হচ্ছে আমাদের দুয়ের দাগের একের কোশ্চেনের সলিউশন। I hope প্রত্যেকের বোঝা গেছে। যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশন তার জন্য খালি হয়ে রয়েছে। ওকে, চলো নেক্সট হচ্ছে দুইয়ের কোশ্চেনটা সলভ করবো। দুইয়ের কোশ্চেনটা কি বলেছে দেখো, যে ব্যক্তি টাকা ধার দেন, কি বলেছে? যে ব্যক্তি টাকা ধার দেন তাকে বলে ঋণদাতা বা উত্তমর্ণ, আর যে ব্যক্তি টাকা ধার নেন তাকে অধমর্ণ বা ঋণ গ্রহীতা বলে। সো এই ড্যাশটা কি বসবে? ঋণদাতা বসবে, ঋণদাতা, আরে ঋণদাতা বা উত্তমর্ণ।
ওকে, এটা দুইয়ের দাগের আনসার হবে। আমরা যে কোশ্চেনটা সলভ করব সেটা হচ্ছে দুইয়ের দাগের তিনের কোশ্চেনটা। প্রথমে দুইয়ের দাগের তিনের কোশ্চেনটা কি বলেছে মন দিয়ে পড়বো, তারপর অঙ্কটা করব। কি বলেছে দেখো, অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংস্থ কোণ ড্যাশ। প্রথমে এই কোশ্চেনটা সলভ করার জন্য আমরা একটা বৃত্ত অঙ্কন করব। সাপোজ মনে করো এই হচ্ছে আমাকে বৃত্ত অঙ্কন করলাম, এবারে এই হচ্ছে আমাদের কেন্দ্র, অর্ধবৃত্ত কতটা? ডেফিনেটলি অর্ধবৃত্ত, এটা অর্ধবৃত্ত। অর্ধবৃত্তের এখানে যে কোণটা তৈরি হয়েছে এটা কত ডিগ্রি? 180 ডিগ্রি। বেশ, এবারে কোশ্চেনে আমাদের কি বলেছে সেটা আরেকবার একটু ভালো করে পড়বো। অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর, অর্ধবৃত্ত থেকে ছোট, মানে সাপোজ এই এখান পর্যন্ত কোণ হলো, এটা তো কেন্দ্র, তাহলে এই কোণটা আর কি বৃত্তাংশ কোণ, বৃত্তের ভিতরে যে কোণটা রয়েছে এই কোণটা কত ডিগ্রি হবে? এই কোণটা যত ডিগ্রি হোক সেটা কি 180 থেকে বড়, এই কোণটা হবে 180 ডিগ্রি এর বেশি। এবারে 180 ডিগ্রি বেশি যখন কোণ হয়ে যাচ্ছে তখন সেই কোণটাকে কি বলবো? স্থূলকোণ বলে হয়, স্থূলকোণ বলা হয়। তাহলে এটা কি হয়ে যাবে? স্থূল কোণ। ওকে, তো এখানে ড্যাশের জায়গাটা কি বসবে? স্থূলকোণ। এটা হচ্ছে দুয়ের দাগের তিনের কোশ্চেন। এবারে চারের কোশ্চেনটা কি বলেছে দেখো, চারের কোশ্চেনটা বলেছে 5 sec square theta plus 2 by 1 plus cot square theta plus 3 sine square theta এর মান কত সেটা আমাদের বলতে হবে। দেখো এই কোশ্চেনটা সলভ করার আগে প্রথমে একটু আইডেন্টিটি একটা লিখবো, সেটা কি? সেটা হচ্ছে cosec square theta minus cot square theta equal to 1। Okay, এবার দেখো কোসেক স্কোয়ার থিটাটা যদি আমি এদিকে রেখে দিই আর এই মাইনাস কট স্কোয়ার থিটাটা যদি নিয়ে যাই তাহলে 1 প্লাস কট স্কোয়ার থিটা হবে, হ্যাঁ হবে। তাহলে দেখো 1 প্লাস কট স্কোয়ার থিটার জায়গায় আমি এখানে চোখ কান বন্ধ করে এখানে যেমন 5 বাই সেক স্কোয়ার থিটা রয়েছে তেমন থাকলো, plus 2 by 1 plus cot square থিটার জায়গায় কোসেক স্কোয়ার থিটা লিখতে পারি, হ্যাঁ লিখতে পারি। এই কোসেক স্কোয়ার থিটাটা লিখলাম, প্লাস 3 সাইন স্কোয়ার থিটা যেমন আছে তেমন লিখে দিলাম।
এবার দেখো সেক থিটা মানে কি 1 বাই কস থিটা, আবার এটাই ঘুরিয়ে লিখতে পারি cos theta equal to 1 by sec theta. তাহলে এখানে দেখো 5 বাই সেক স্কোয়ার থিটা আছে, তাহলে এটাকে 5 ইন্টু কস স্কোয়ার থিটা লিখতে পারি, হ্যাঁ লিখতে পারি, অনন্যকের সম্পর্ক। Plus sine theta equal to কি লিখতে পারি 1 বাই কসেক থিটা, হ্যাঁ ঠিক। আবার একইভাবে কসেক থিটা ইকুয়াল টু কি লিখতে পারি 1 বাই সাইন থিটা, হ্যাঁ ঠিক। তাহলে এখানে 2 ইন্টু যে আছে 2 into 1 by cosec square theta, এই জায়গায় আমি 2 ইন্টু সাইন স্কোয়ার থিটা লিখতে পারি কি? I hope প্রত্যেকে এই জায়গাটা অনন্যকের সম্পর্কটা বুঝতে পেরেছো। আর বাকি যেমন 3 ইন্টু সাইন স্কোয়ার থিটা আছে তেমন রেখে দিলাম। এবার দেখো এখানে 5 কস স্কোয়ার থিটা, হ্যাঁ এখানে 2 সাইন স্কোয়ার থিটা, এখানে 3 সাইন স্কোয়ার থিটা, তাহলে কত হলো 5 সাইন স্কোয়ার থিটা। এবার দেখো দুই জায়গা থেকে যদি 5 কমন নিই তাহলে কি পড়ে থাকবে, এখানে পড়ে থাকবে কস স্কোয়ার থিটা আর এখানে পড়ে থাকবে সাইন স্কোয়ার থিটা। এবার cos square theta plus sine square থিটার মান কত 1, তাহলে 5 গুণিতক 1 ইকুয়াল টু 5 হবে আনসার। ওকে, I hope এটা প্রত্যেকে বোঝা গেছে। যদি কোনো জায়গায় অসুবিধা থাকে তো কমেন্ট সেকশন খালি রয়েছে। ওকে, চলো নেক্সট আমরা কোন কোশ্চেনটা সলভ করব। নেক্সট হচ্ছে বি, একটি পাঁচের কোশ্চেন, একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, গোলক ও চোঙের আয়তন ড্যাশ। অবভিয়াসলি নিরেট গোলক মানে সাপোজ মনে করো এই হচ্ছে আমার নিরেট গোলক, ঠিক আছে, নিরেট গোলক। এবার এই নিরেট গোলকটাকে আমরা গলাচ্ছি, গলিয়ে একটা চোঙ তৈরি করছি। সাপোজ এই চোঙ তৈরি হলো, চোঙ তৈরি হলো। এবার দেখো চোঙের ভিতরে যে আয়তনটা রয়েছে, মেটেরিয়ালটা রয়েছে, সেই মেটেরিয়ালটা গোলকের মধ্যেও ছিল, হ্যাঁ ঠিক, গোলকের মধ্যেও ছিল। তাহলে গোলকের যে আয়তন সেটাই কি হয়ে যাবে, চোঙের আয়তন হয়ে যাবে। তাহলে আনসার কি হবে, ড্যাশের জায়গাটা বসবে, শূন্যের জায়গাটা বসবে, শূন্যস্থানটা সমান হবে আনসার। ওকে, I hope প্রত্যেকে বোঝা গেছে। নেক্সট হচ্ছে ছয়ের দাগে, ছয়ের দাগের কোশ্চেনটা কি বলেছে দেখো, সংখ্যা গুরুমান নির্ণয়ের সময় যে শ্রেণীর পরিসংখ্যা সবচেয়ে বেশি তাকে ড্যাশ বলে। সংখ্যা গুরু মানে শ্রেণী বলে, কি বলে, সংখ্যা গুরু মানের শ্রেণী বলে। Okay, so dear student, I hope তোমাদের প্রত্যেকের দুইয়ের দাগের 1 2 3 4 5 প্রতিটা কোশ্চেন আনসারই বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তার জন্য কি করতে হবে, কমেন্ট সেশন তো খালি আছে, কমেন্ট সেশনে জানাতে হবে দাদা এই কোশ্চেনটা আর একটু ডিটেলসে বলা দরকার আছে। ওকে, চলো দেখা হচ্ছে পরবর্তী সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।